Tushar Rao got fifty-five percent mark in H S L C and in H S he scored eighty-five point four along with five letter mark.
মাধ্যমিকের পর উচ্চতর মাধ্যমিকের ফলাফলে চমকপ্রদ ফলাফল করতে সক্ষম হয়েছে কাটিগড়ার অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান J C Bose senior secondary school. দু হাজার চব্বিশের উচ্চতর মাধ্যমিকের ফলাফলে লেটার, স্টার, ডিস্টিংশনের ছড়াছড়ি। আশাতীত ফলাফলে খুশি শিক্ষক মণ্ডলী সহ স্কুল পরিচালনা কমিটি। এবার J C Bose senior secondary school থেকে আর্টস ও কমার্স স্ট্রিমে পরীক্ষা অবতীর্ণ হয়েছিল মোট একত্রিশ জন ছাত্রছাত্রী, যারা একশো শতাংশ অত্যন্ত ভালো নম্বর পেয়ে পাশ করতে সক্ষম হয়েছে। সাতাত্তরটি লেটার, তেরোটি স্টার ও দুই ডিস্টিংশন নিয়ে কাটিগড়া তথা বরাক উপত্যকায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশের রেজাল্ট নিয়ে J C Bose senior secondary school. কলা বিভাগে উননব্বই দশমিক কুড়ি শতাংশ মার্কস পেয়েছে মধুপ্রিয়া চক্রবর্তী এবং বাণিজ্য বিভাগে পঁচাশি দশমিক শূন্য চার শতাংশ তুষার রাউত। উল্লেখ্য, এই তুষার রাউত মাধ্যমিকে পঞ্চান্ন শতাংশ নম্বর পেয়েছিল আর উচ্চতর মাধ্যমিকে তিরিশ শতাংশ অধিক পাওয়ায় আনন্দের মাত্রা দ্বিগুণ হয়ে যায়। বাজি পটকা পুড়িয়ে আনন্দ ব্যক্ত করেন। পাশাপাশি স্কুলের ফলাফলে পরিচালন কমিটির কর্তা বিশ্বজিৎ মালাকার, প্রিন্সিপাল দিদারুল করিম সহ অন্য শিক্ষক শিক্ষিকারা খুশি ব্যক্ত করে একত্রিশ জন উত্তীর্ণ হওয়া পড়ুয়াদের গামছা পরিয়ে সংবর্ধনা প্রদান সহ তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
This year, total thirty-one students appeared from our institution, hundred percent result, and we have two stream, arts and commerce. In the arts stream, out of eighteen, eighteen passed, hundred percent result, and among these eighteen, one student, Madhupriya Chakravarti, she got distinction marks, and total six students got star marks, and out of eighteen, total sixteen students got first division mark, one student got second division mark, and one student got third division marks. And in the commerce stream, out of thirteen, thirteen passed, hundred percent result in commerce stream also. One student, Tushar Raut, got distinction marks, well, seven students got star marks, and out of thirteen, twelve students got first division mark, only one student got second division mark. There is no third division students at all. And total letter, thirty-one students got seventy-four total letter marks. In the R stream, Madhupriya Chakravarti, she scored eighty-nine point two zero mark, that is highest in Katigorah and surrounding area. Second, Mehrun Nisa, she got eighty-four percent, and three students, they parallelly scored same mark, Siddhika Begum, Smita Bhattacharjee and Tahmin Bahar Chaudhary, they score eighty point four zero marks. And in the commerce stream, Tushar Rawat got eighty-five point four percent marks and five letters in all subjects. Second, Manisha Acharjee, she scored eighty-four point eight zero percent mark. She also got five letter marks.
Third Rajiv Nath, he score eighty four percent marks. JC বোসের পক্ষ থেকে এই রেজাল্ট যেটা, এটা কেবলমাত্র জেসি বোস কলেজেরই রেজাল্ট নয়, আমরা বিশ্বাস করি এটা সমগ্র কাটিগড়াবাসীর রেজাল্ট। এই JC Bose senior secondary school বিগত টু থাউজেন্ড ফিফটিন থেকে যেভাবে ধারাবাহিকতার সহিত রেজাল্ট দেখিয়ে আসছে, এই বছরও অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো রেজাল্ট করতে পেরেছে। তার জন্য আমি জেসি বোসের কলেজের পক্ষ থেকে যারা স্টুডেন্টস রয়েছে, অভিভাবকবৃন্দ যারা রয়েছেন এবং স্পেশালি আমার কলেজের স্টাফ যারা রয়েছেন, শিক্ষকরা, ওদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
স্কুলের পক্ষ থেকে আপামর কাটিগড়ার জনসাধারণ সহ অত্র এলাকার বিশিষ্টরা, স্কুলের শিক্ষক, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকের যে রেজাল্টটা এসেছে। আমরা থার্টি ওয়ান স্টুডেন্টে অ্যাপিয়ার হয়েছে এবং thirty one hundred percent result হয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন twenty eight first division, second division দুটা এবং থার্ড ডিভিশন একটা, টোটাল সেভেন্টি ফোর লেটার্স। যেটা আমাদের যেটা এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশনের উপর গিয়ে আমাদের রেজাল্ট হয়েছে এবং আমরা অত্যন্ত আশাবাদী। আমরা যে লক্ষ্য নিয়ে এখানে স্কুলটা শুরু করেছিলাম, আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং আমাদের পর্যায়ক্রমে আমাদের যে রেজাল্ট আসছে, সেই রেজাল্টে আমাদের খুবই আনন্দিত এবং আমরা আশা রাখছি আগামী দিনে আরো বেটার রেজাল্ট করব এবং একটা আমরা আদর্শ স্কুল হিসাবে আমরা এখানে গড়ে তোলার চেষ্টা নিচ্ছি। এবং এ গ্রেড স্কুল যেটা আমাদের লক্ষ্য ছিল, এ গ্রেড স্কুল খোলার জন্য বিশেষভাবে যারা অক্ষম ছাত্রছাত্রীরা যারা আছে, যারা পয়সা কোনার দিক দিয়ে আর্থিকভাবে অক্ষম, এরা যাতে আমাদের এখানে এডমিশন নিয়ে আজকে যেভাবে রেজাল্ট দেখাচ্ছে, এতে আমরা স্কুল ম্যানেজমেন্টের পক্ষ থেকে অত্যন্ত আনন্দিত এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
And this year only thirty-one student appeared in the H S exam, and this year, this year in H S second year student one forty strength, and and admission process is going on in H S first year, and one twenty student already got admission and admission process is going on. Why student choose J C Bose Senior Secondary School? Because the student students got their growth in from H S, H S L C to H S. I will mention some uh, few of them. Uh, in commerce team, one student Tusharat, uh, he got uh, fifty-five percent in H S L C exam, and in this year H S exam he got eighty-five point four percent, that is thirty percent growth. And from our, our stream, one student uh, named Madhupriya Chakraborty, her percentage in H S L C exam is seventy-six point six percent. Uh, this year she got eighty-nine point two percent. This is very much growth in terms, that means in our stream Madhupriya and in our uh, commerce stream Tushar Raut, they are the center topper in Katigorah Senior Secondary School.
আমার নাম মধুপ্রিয়া চক্রবর্তী। আজ আমাদের কাউন্সিলের পক্ষ থেকে এইচএস এর রেজাল্ট দেওয়া হয়েছে, তাতে আমি খুবই আনন্দিত হয়েছি আমার রেজাল্ট পেয়ে। আমার এই রেজাল্টের পেছনে আমার মা এবং টিচার্সদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। আমার arts stream eighty nine point two zero. Next ambition এখন পল সায়েন্সে অনার্স নিয়ে একজন প্রফেসর হতে চাই।
Tushar Raut, commerce, eighty five পেয়েছি। আমার সর্বপ্রথম বিবেচনায় সর্বপ্রথম আমার মা এবং টিচার্সদের।
আমি তো আগামীতে এমবিএ করবো, আর ইচ্ছা তো আছে সিএ সিএ করা। মেট্রিকে ফিফটি ফাইভ ছিল, এইটটি ফাইভ।
আর এখন প্রায় থার্টি পার্সেন্টের ভালো হয়েছে, খুশি?
হ্যাঁ স্যার, অনেকই খুশি।
আমার নাম মনীষা আচার্য।
কোন স্ট্রিম?
আমার কমার্স স্ট্রিম ছিল।
কত পার্সেন্ট হয়েছে?
আমি eighty four point eight percent পেয়েছি।
আগামীতে কি নিয়ে পড়বে?
আমি এমবিএ করতে চাই।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.